সোহানা, তাড়াতাড়ি এদিকে আয়, দেখ দেখ আব্বু একটা খাসি নিয়ে এসেছে, তাড়াতাড়ি আয় দেখতে।
সত্যি? কই কই, চলো চলো তাড়াতাড়ি দেখে আসি, চলো। ওয়াও, কি সুন্দর খাসি, খাসিটা কি সুন্দর, আপনি দেখো কি সুন্দর, জিজি দেখো।
আরে আরে সুহানা, একটা জিনিস তো খেয়ালই করি নাই। দেখ দেখ, খাসিটা তো দেখতে পুরো তোর মতো, তুই ঠিক যেমন দেখতে খাসিটাও ঠিক তেমনই দেখতে। আব্বু একবারে ঠিক জিনিসটা নিয়ে এসেছি।
আরে আমি তো এটা ভাবছিলাম যে আব্বু কি নিয়ে এলো, খাসিটাকে তো আমার চেনা চেনা মনে হচ্ছে। আব্বু তো বাজার থেকে তোমাকেই নিয়ে এসেছে, তুমি কি বলো আমাকে নিয়ে এসেছে? আব্বু তোমাকে নিয়ে এসেছে, দেখো তোমার বান্ধবী এসেছে, দেখো, যাও ওকে গিয়ে আদর করো, খাও ওকে গিয়ে, তোমার সঙ্গীকে সাথে একটু টাইম স্পেন্ড করো তুমি।
কি, তুই আমাকে খাসি বললি? দাঁড়া, তোকে আমি মজাটা দেখাচ্ছি, তোকেই আমি কোরবানি করে দিব এই খাসির বদলে।
হাই হাই রে আপনি, তুমি এসব কি বলছো? তুমি যদি আমাকে কুরবানি করে দাও তাহলে তোমাকে জ্বালাবে কে? আমার সাথে দেখে দেখেই তো তোমার একটু বুদ্ধি হয়েছে, তাহলে তো তোমার মাথায় গোবরে ভরা।
কি, আমার মাথায় গোবরে ভরা? কিছু বললাম না, সবাই জানে কার মাথায় যে গোবরে ভরা, আমার নাকি তোর।